Hello guys, welcome to my channel. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যে পিসিতে আমার চ্যানেল খোলা ছিল সেটা কোনো কারণে ধরুন ডিলিট হয়ে গেছে, সেই পিসি বা ল্যাপটপে কি দ্বিতীয়বার আমরা চ্যানেল ক্রিয়েট করে চালাতে পারবো, মানে সেটা কি আর ডিলিট হবে কি হবে না, সেই বিষয় নিয়ে। দেখো, আমি চ্যাটজিপিটির এখানে পুরো জিজ্ঞেস করেছিলাম, তো বলছে পুরো, আমি একদম ডিটেলসে বলছি। পুরনো চ্যানেল যেটা টার্মিনেট হয়েছে সেই একই পিসি বা ব্রাউজ থেকে চলতো, এখন তুমি সেই একই পিসি বা এত পিসিতে বা ডেস্কটপে নতুন চ্যানেল খুলছো কিন্তু ভিন্ন ফোন নাম্বার আর জিমেল দিয়ে, তাহলে কি সমস্যা হতে পারে এখানে ক্লিয়ার বলে দেওয়া রয়েছে কি সমস্যা হতে পারে। ঝুঁকি আছে কিন্তু সেটা ম্যানেজ করা যায়, এদের রিস্ক রয়েছে, আপনার না করাই ভালো অন্য পিসিতে। তাও যদি আপনার কোনো অপশান না থাকে যে ওই পিসি বা ওই ল্যাপটপ থেকে আপনার করতে হবে, তখন কি করণীয়? এই যে গুগল কিভাবে আপনারকে খোঁজে, মানে এখন তো এআই এর অনেক বেরিয়ে গেছে, এগুলো ইজি হয়ে গেছে আরও। ফোন নম্বর বা ইমেল দেখে না, তারা ডিভাইসের আইপিও ট্র্যাক করে অনেক সময়, মানে তুমি একই ব্রাউজ বা আইপি অ্যাড্রেস সিস্টেম ব্যবহার করো তাহলে ইউটিউব বুঝতে পারে এটা একই ডিভাইস থেকে আসছে। যদি আগে কোনো চ্যানেলে যে সিস্টেম এতে পলিসিতে টার্মিনেট হয় তাহলে সেই সিস্টেম অটো ফ্ল্যাগ করতে পারে নতুন অ্যাকাউন্টকে, মানে তোমার যে নতুন চ্যানেলটা সেটা সার্কামভেনশন পলিসিতে ডিলিট হয়ে যেতে পারে। এর ফলে হতে পারে নতুন চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করলে অটো রিজেক্ট হতে পারে, বুঝলে? এবার এটা তো মনিটাইজের পর্যন্ত যাওয়া, কিন্তু তার আগেও তোমার চ্যানেল সাসপেন্ড হয়ে যেতে পারে। এবার নিরাপদ কীভাবে চলতে পারবো, দেখো এখানে একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছে, নিচের জিনিসগুলো করলে তোমার চ্যানেল ফ্রেশ হিসেবে দেখতে পারো। নতুন, একদম নতুন ফ্রেশ একটা জিমেল খুলবে, ফোন নম্বরও আলাদা দেবে, তো আগের আর ইমেলটা কিন্তু তোমার সে পুরনো ফোনে রাখবে না, অর্থাৎ নাম্বারটা যে থাকবে একটা অন্য ফোনে, বাড়ির কারোর ফোনে সেটা দিয়ে দেবে। একসঙ্গে কোনো লিঙ্ক রাখা বা রিকভারিতে পুরনো নাম্বার ইমেল কিচ্ছু ইউজ করা যাবে না। তুমি ব্রাউজটা পুরো ক্লিয়ার করে নেবে, ব্রাউজের যে ডাটা তোমার ক্রোমের রয়েছে, এই যে কোথায় রয়েছে এটা setting privacy clear browser all data all টাইমের এটা সিলেক্ট মুছে দেবে। নতুন ক্রোম প্রোফাইল তৈরি করতে হবে। আইপি যদি পারো তুমি আইপিটা চেঞ্জ করে নিতে হবে। ওয়াইফাইয়ের আপনার রাউটারটা যে রয়েছে ওটা চেঞ্জ করলে আইপি অনেক সময় ওটা নতুন আইপি একটা হয়ে যায়। এখানে বলে দিয়েছে যে তুমি অল টাইম যদি পিসি থেকেই আগে আপলোড দিতে তাহলে মোবাইল হটস্পট ব্যবহার করতে পারো নতুন চ্যানেল লগ ইনের সময়। সিস্টেম লগ ইন আলাদা রাখো, যদি সম্ভব হয় নতুন উইন্ডো ইউজার প্রোফাইল অ্যাকাউন্ট বানাও, ঠিক আছে। পুরোনো চ্যানেলের কোনো ফাইল, মানে এখানে বলছে পুরোনো চ্যানেলের কোনো এনিথিং ভিডিও থাম্বনেল এইসব রিআপলোড করবে না, এতে আরও বেশি সমস্যা হয়। মনিটাইজের কী প্রবলেম হবে বা হবে না, যেহেতু তোমার আগের চ্যানেল মনিটাইজ যদি থাকে, পার্টনার প্রোগ্রামে রয়েছে, তাই নতুন চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করো, কমপক্ষে এত মাস কন্টিনিউ কন্টেন্ট আপলোড দিয়ে যেতে হবে। ওকে, এটা এখানেও ডিটেলসে রয়েছে কী করতে হবে। একই পিসি ব্যবহার করা যায়, কিন্তু সাবধান, একই আইপি অ্যাড্রেস না করা ভালো, একই জিমেল রিকভারি ফোন একদম না, পুরোনো ব্রাউজার কুকি ক্লিয়ার করতে হবে, নতুন ক্রোম প্রোফাইল বানাতে হবে, পুরোনো ভিডিও আপলোড না, নতুন কন্টেন্ট, ভয়েস থাম্বনেল নিরাপদ ও ভালো। লাস্টে এরা বলে দিয়েছে শেষ পরামর্শ, একই পিসি ব্যবহার করলে ক্লিন সেট আপ রাখো, ইউটিউব তোমাকে ব্যান করবে যদি না তুমি সত্যি নতুন অরিজিনাল কন্টেন্ট তৈরি করো এবং সিস্টেমকে প্রিভিয়াস অ্যাকাউন্ট লিঙ্ক দেখাতে না চাও।